ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কাছে এঁড়েদার এক ছোকরা যজ্ঞেশ্বর এবং ভূতনাথের কথা বা ভূতময়রার কথা স্মরণ মনন করব। এবং এই সঙ্গে জানিয়ে রাখা ভালো যে আজকে সন্ধ্যায় রামকৃষ্ণ সারদা মিশন এন্টালি, অর্থাৎ আমাদের যে ফিলিপস মোড় আছে সেই অদ্বৈত আশ্রমের আগে, সেখানে মাতাজিদের আশ্রম সারদা মিশনে স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ স্মারক বক্তৃতা অনুষ্ঠান হবে এবং সেখানে স্বামী বিজ্ঞানানন্দজির জীবনের কিছু কথা আমরা আজকে সন্ধ্যায় স্মরণ মনন করব। সকালের এই মনন অনুষ্ঠানে আজকে আমরা যজ্ঞেশ্বরের কথা স্মরণ করি। আমরা রামকৃষ্ণ কথামৃত পাঠ থেকে জানতে পারি যে আঠারোশো চুরাশি সালের আঠেরোই অক্টোবর শনিবার কালী পুজোর মহানিশায় ভক্ত সঙ্গে যখন ঠাকুরের কথোপকথন হচ্ছিল, সেই রাত্রির আসরে ঠাকুরের ঘরে মাস্টারমশাই, বাবুরাম, গোপাল, হরিপদ, রামলাল হাজরা প্রমুখ ব্যক্তির সঙ্গে আড়িয়াদহের আরও দুইজন তরুণ হাজির ছিলেন। একজন নিরঞ্জন মহারাজের আত্মীয় আর অপরজন যজ্ঞেশ্বর। কথামৃতে তাঁকেই এঁড়েদার দ্বিতীয় ছেলেটি ও এঁড়েদার ছোকরাটি নামে সম্বোধন করা হয়েছে। এই যজ্ঞেশ্বর ছিলেন যজ্ঞেশ্বর ঘোষালের বাড়ি আড়িয়াদহ গ্রামের ঘোষাল পাড়ায় ছিল এবং যজ্ঞেশ্বর ছিলেন বনমালী ঘোষাল ও মনমোহিনী ঘোষালের কনিষ্ঠ পুত্র। তাঁদের জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল সাতকড়ি। দক্ষিণেশ্বরের হরিপদ ভট্টাচার্য, কথামৃতের হরিপদ ছিলেন তার সহপাঠী ও বন্ধু। হরিপদ তার আগেই ঠাকুরের কাছে যাতায়াত শুরু করেছিলেন এবং এই হরিপদের হরিপদের মাধ্যমেই যজ্ঞেশ্বর ঠাকুরের পরম সান্নিধ্য লাভের অধিকারী হয়েছিলেন।
আর যজ্ঞেশ্বরের মাধ্যমেই ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম লীলা পার্ষদ কালীপ্রসাদ চন্দ্র, বা যিনি পরবর্তীকালে স্বামী অভেদানন্দজি হবেন, তার ঠাকুরের সান্নিধ্য লাভ হয়। কলকাতার নিমু গোস্বামী লেনে যজ্ঞেশ্বরের মাতুলালয় ছিল, সেখানে যজ্ঞেশ্বর প্রায় যেতেন এবং সেই সুবাদেই কালীপ্রসাদের সঙ্গে তার বন্ধুত্ব গড়ে ওঠে। এবং একটি প্রাচীন গ্রন্থে রয়েছে যে কিশোর বয়স থেকেই কালীপ্রসাদের ধর্মের প্রতি একটা প্রবল আকর্ষণ ছিল। কলকাতা অ্যালবার্ট হলে পণ্ডিত শশধর তর্কচূড়ামণি মহাশয়ের হিন্দু ধর্ম ব্যাক বক্তৃতা শোনার জন্য তিনি গিয়েছিলেন এবং যোগ সাধন করার জন্য তিনি অত্যন্ত ব্যাকুল হয়েছিলেন। জলখাবারের পয়সা জমিয়ে তিনি যোগশাস্ত্র নামে বই কিনেছিলেন। গভীর মনোযোগের সঙ্গে সেই বইখানি তিনি পড়তেন এবং বুঝতে পেরেছিলেন যে যোগী গুরুর সাহায্য ছাড়াই যোগ সাধন করা যায় না। সেই যোগী গুরুর জন্য তার মন ব্যাকুল হয়ে উঠেছিল। তখনই তিনি তার বন্ধু এই যজ্ঞেশ্বর ঘোষাল, এঁড়েদার যে ছোকরা, তাকে জিজ্ঞাসা করেছিলেন যে ভাই, যোগ সাধন করার জন্য আমার খুব ইচ্ছে হয়েছে, তুমি কোনো ভালো যোগী গুরুর সংবাদ দিতে পারো? তখন এই যজ্ঞেশ্বর ঘোষাল, যিনি এঁড়েদার যজ্ঞেশ্বর নামে পরিচিত বা এঁড়েদার ছোকরা নামে পরিচিত, তিনি বলেছিলেন, হ্যাঁ, দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে রামকৃষ্ণ পরমহংস নামে এক যোগী থাকেন, তার নিকটে গেলে তোমার ইচ্ছা পূরণ হতে পারে। বন্ধুর মুখে খবর পেয়েই তার মন আকুল হয়ে উঠেছিল এবং একদিন তিনি পায়ে হেঁটে অনেক ঘুরে ঘুরে দক্ষিণেশ্বরে এলেন ঠাকুরের সঙ্গে দেখা করার জন্য। ঠাকুর সেখানে ছিলেন না, তার ফলে কালীপ্রসাদের মন নিরাশা হয়েছিল। পরে দেখা হয়েছিল, সে ঘটনা আমরা জানি। এই যজ্ঞেশ্বরের জন্ম হয়েছিল আঠারোশো তেষট্টি সালে, অর্থাৎ তিনি স্বামীজির সমবয়সী। হরিপদ ভট্টাচার্যের মাধ্যমেই তার ঠাকুরের প্রতি আগ্রহ জন্মায় এবং আঠারোশো চুরাশি সালের আগে থেকেই তার ঠাকুরের কাছে যাতায়াত। কথামৃতের বিবরণ অনুসারে আমরা পাচ্ছি আঠারোশো চুরাশি সালে ঠাকুরের কাছে হরিপদ সহ তার উপস্থিতকালে তার বয়স তখন একুশ। তিনি এন্ট্রান্স পরীক্ষা দেন এবং তার মা মনমোহিনী দেবী পরলোকগতা হয়েছিলেন তার মধ্যে, এবং পিতা বনমালী ঘোষালও ইহলীলা সাঙ্গ করেছিলেন। বৃদ্ধা ঠাকুমা সাতকড়ি এবং যজ্ঞেশ্বরের অভিভাবক ছিলেন। তাঁরা সেই ঠাকুমার অভিভাবকত্বেই বড় হয়েছিলেন। হরিপদ ভট্টাচার্যের উদ্দীপনায় এই যজ্ঞেশ্বর ঘোষাল ঠাকুরের সান্নিধ্যে এসেছিলেন বা ঠাকুরের দর্শন তার হয়েছিল, কিন্তু ভক্তির তাগিদে ছিল না, একটু তাচ্ছিল্য ছিল। তাই প্রথম দর্শনে মোহিত হননি, খানিকটা বেকুব হয়েছিলেন। ঠাকুর তাকে দর্শন মাত্রই বলে উঠেছিলেন, ভক্তির ভাব না থাকলেও এখানে এসো, কিছু ক্ষতি হবে না।
তখন যজ্ঞেশ্বর বিস্মিত হয়ে যান, ভাবেন উনি আমার মনের খবর জানলেন কি করে? এবং সেই থেকেই তার ভক্তিভাব দৃঢ়তর এবং গাঢ়তর হয়। পরবর্তীকালে তিনি তার আত্মীয় পরিজনদের কাছে বলতেন, রামকৃষ্ণদেবের ছোঁয়াও যেমন বিস্ময়ের, তার কণ্ঠস্বরও তেমনি আশ্চর্যের। যে কখনো রামকৃষ্ণদেবের কণ্ঠস্বর শোনেনি তাকে বোঝানো যাবে না যে সে কণ্ঠস্বরে কি জাদু ছিল। বোধহয় দেবতারা এরকম স্বরেই কথা বলেন। তার কথা শুনলে অতি বড় পাষণ্ডের মনের ভাব পাল্টে যাবে, জল্লাদও শান্ত হয়ে যাবে, আর ডাকাতও হয়ে যাবে সাধু। যজ্ঞেশ্বর প্রথম প্রথমেই হরিপদর সঙ্গে ঠাকুরের কাছে যেতেন, পরবর্তীকালে একাই যেতেন এবং ঠাকুর তার জন্যে ফল মিঠাই সব রেখে দিতেন। একদিনের একটি ঘটনা, যজ্ঞেশ্বরের কালীবাড়িতে ঘন ঘন যাতায়াত তার বাড়ির লোকজন পছন্দ করতেন না। নানান কাজের অছিলায় যজ্ঞেশ্বরের দাদা তাকে ঘরে আটকে রাখতেন ওই সাতকড়ি। ঠাকুমা ও অন্যান্য আত্মীয় পরিজনের কথা মতো ঠাকুমা ও অন্যান্য আত্মীয় পরিজনদের কথা মতো এন্ট্রান্স পরীক্ষায় পাশ করার পর তাকে চাকরির চেষ্টায় ব্যস্ত হতে হয়েছিল এবং সেই জন্য কিছুদিন বাংলার বাইরে থাকতে হয়েছিল। ফলে ঠাকুরের সঙ্গে তার দেখা যে সাক্ষাতের ব্যাঘাত ঘটেছিল, কিন্তু মনে প্রাণে তিনি খুব টান অনুভব করেছিলেন এবং বারবার মনে হতে লাগলো ঠাকুর যেন তাকে ডাকছেন। এবং তারপরে একদিন বাড়ি ফিরে সঙ্গে সঙ্গে ঠাকুরের সঙ্গে দেখা করতে গেলেন। যজ্ঞেশ্বরকে দেখেই ঠাকুর আনন্দিত হয়ে বললেন, তুই আসবি আমি জানতুম, দেখ ওই চুবড়িটা তুলে তোর জন্য সেই দুপুর থেকে দুটো ক্ষীর পুলি রেখে দিয়েছি, তুই ক্ষীর পুলি খেতে ভালোবেসিস কি না? যজ্ঞেশ্বর তাকালেন ঠাকুরের দিকে, কি আশ্চর্য! পরমহংসদেবের মধ্যে তিনি দেখতে পেলেন তার স্বর্গগতা মাকে। তার স্মরণ হলো যে তার মা তাকে এভাবেই বলতেন, খোকা ক্ষীর পুলি করে রেখেছি, খেয়ে যা। এবং তিনি আরও আপ্লুত হলেন যে কথা কেউ জানে না, কেবল তার মা জানতেন যে তিনি ক্ষীর পুলি খেতে ভালোবাসতেন, সে কথা পরমহংসদেব কি করে জানলেন? তিনি আর নিজেকে স্থির রাখতে পারলেন না, পরমহংসদেবের পায়ে মাথা রেখে কাঁদতে লাগলেন। ঠাকুর তার মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন। যজ্ঞেশ্বর পেয়েছিলেন মায়ের স্পর্শের স্বাদ। হঠাৎ যখন সেই যজ্ঞেশ্বরের দিন চলছে, একদিন তার আত্মীয়রা বিয়ের ব্যবস্থা করলেন, তখন তিনি কেঁদেছিলেন। ঠাকুর অসুস্থ, কিন্তু যজ্ঞেশ্বর শুনতে পেলেন ঠাকুরের কণ্ঠস্বর, ওরে জগা, বাড়ির লোকেদের কথা শুনবি, সময় হলেই আসবি, যখন পারবি তখনই আসবি, তা দিনেই হোক বা রাতেই হোক। যজ্ঞেশ্বরের আর ঠাকুরের সঙ্গে দেখা হয়নি, কারণ চাকরির সুবাদে তাকে বাংলার বাইরে চলে যেতে হয়েছিল। যখন তার মহাপ্রয়াণ ঘটেছিল তখন কাশীপুর উদ্যানে যজ্ঞেশ্বর ছুটে গিয়েছিলেন। দক্ষিণেশ্বরের সেই কুটিরের দুয়ারে মুখ ঘষে ঘষে অনেক কেঁদেছিলেন। তার ঠাকুরের প্রয়াণের পর তিনি আর বাংলার বাইরে যাননি, কন্ট্রাক্টরের ব্যবসা শুরু করেছিলেন এবং তার ঠাকুরের প্রতি ভক্তি অটুট ছিল। ঠাকুরমার স্মরণ মননেই তিনি দিনাতিপাত করতেন। উনিশশো উনপঞ্চাশ সালে ছিয়াশি বছর বয়সে তিনি ইহলোক ত্যাগ করেন এবং তিনি তার সন্তান সন্ততিকে জানিয়ে গিয়েছিলেন যে মৃত্যুকালে তার কানে অন্য নাম কেউ যেন না বলে, বলে যেন শুধু হরি ওম রামকৃষ্ণ। ঠিক তেমনি শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে যারা আমরা পড়ি, সেখানে ভর্তাভারী মালির নাম আমরা জানি। কারণ এই ভর্তাভারী মালি সাধনার সময় ঠাকুরকে পঞ্চবটির চারদিকে বেড়া দেওয়ার কাজে সাহায্য করেছিলেন। আড়িয়াদহ শখের বাজারে ছিল ভূতনাথের মিষ্টির দোকান এবং এই ভর্তাভারীর পুত্র হচ্ছে ভূতনাথ। লোকের কাছে তিনি ছিলেন ভূত ময়রা, বাড়ি বিহারে এবং থাকতেন একাই এবং আগে কাজ করতেন কালীবাড়ির বাগানে। বস্তুতই ভূতনাথ ছিলেন দক্ষিণেশ্বরের কালীবাড়ির বাগানের মালি ভর্তাভারীর পুত্র। এই ভূতনাথের দক্ষিণেশ্বরে আগমন বড়ই বিস্ময়কর ছিল। ভর্তাভারী দক্ষিণেশ্বরে কাজ করলেও তার পরিবারবর্গ থাকতেন বিহারে। তো একবার তার স্ত্রীর খুব বড় ব্যামো হওয়াতে দেশ থেকে লোক আসে তাকে নিয়ে যেতে। ভর্তাবাড়ির সঙ্গে ঠাকুরের খুব সখ্যতা ছিল। দেশে পরিবারের ব্যামোর কথা তিনি ঠাকুরকে জানালেন। উদ্দেশ্য যে সাধক ভট্টাচার্য মশাইয়ের আশীর্বাদে যদি তার স্ত্রীর ব্যামো সেরে যায়। ভর্তাবাড়ি ঠাকুরকে জানান যে তার বউকে ভূতে পেয়েছে, তার উপর সে অন্তঃসত্ত্বা, কারণ ভর্তাবাড়ির স্ত্রী তখন ভুল বকছে। এই ভর্তাবাড়ির কথা শুনে ঠাকুর তাকে অভয় দিয়ে বলেন, যা দেশে গিয়ে বউকে কবরেজ দেখা, তার চিকিৎসার ব্যবস্থা কর। ভর্তাবাড়ি ঠাকুরকে প্রণাম জানিয়ে দেশে গেলেন। কবিরাজি চিকিৎসায় তার স্ত্রী আরোগ্য লাভ করলেন এবং একটি পুত্রের জন্ম দিয়ে প্রসবকালেই মারা গেলেন। কয়েক মাস পরে ভর্তাভারী যখন দক্ষিণেশ্বরে ফেরেন, ঠাকুরের কাছে সব ঘটনা জানান, কারণ স্ত্রীর মৃত্যুতে তিনি বিহ্বল। ঠাকুর তাকে রসিকতা করতে বলেন, তোর বউকে যখন ভূতে ধরেছিল নিশ্চয়ই ভূতনাথই এসেছেন তোর ঘরে, ওকে যত্ন আত্তি করবি। তাই ছেলের নাম রেখেছিলেন ভূতনাথ। এবং এই ঠাকুরের যখন শরীর খারাপ হতে শুরু করে তখন একদিন ভর্তাবাড়ি তার এই কনিষ্ঠ পুত্র ভূতনাথকে নিয়ে ঠাকুরের কাছে এসেছিলেন।
ঠাকুরের চরণে বাবা এবং ছেলে দণ্ডবত হয়ে প্রণাম জানিয়ে বলেছিলেন, ঠাকুরমশাই, এই আমার সেই ছেলে আপনি যার নাম ভূতনাথ রাখতে বলেছিলেন। মা মরা ছেলে, আপনি ওকে যত্ন আত্মিতে রাখতে বলেছিলেন, তাই ওকে এখানে নিয়ে এসেছি। ঠাকুর তাকে আশীর্বাদ জানিয়ে বলেন, ভালো ভালো, তুমি তো আসল মায়ের কাছেই ছেলেকে নিয়ে এসেছো, আর চিন্তা কি? ভূতনাথ যখন ঠাকুরের দর্শন করেন তখন তার বারো তেরো বছর বয়স। ভর্তাবাড়ির সাথে বাগানেই কাজ করতেন, মাঝে মাঝে বাগান থেকে ফুল তুলে ঠাকুরকে দিতেন। ঠাকুরও কখনো কখনো বাগানে এসে তাদের কাজ দেখতেন, গল্প করতেন। আর বরানগরের ফাগুর দোকান থেকে কচুরি জিলিপি আনতে যেতে হতো এই ভূতনাথকে। রামলাল দাদা এবং অন্যান্য যারা ঠাকুরের কাছে থাকতেন তারা তাকে ওই কাজ করার জন্য ফরমাস করতেন। ঠাকুরের শরীর চলে যাওয়ার পর ভর্তাভারীও মারা যান। তখন ভূতনাথ বাগানের মালির কাজ ছেড়ে ফাগুর দোকানে কাজ নিতেন কাজ নেন এবং ক্রমে বড় কারিগর হিসাবে নিজে তৈরি হয়েছিলেন। ফাগু ময়রা মারা গেলে তিনি ওই দোকানের কাজ ছেড়ে দিয়ে স্বাধীনভাবে মিষ্টির দোকান তৈরি করেছিলেন আড়িয়াদহ অঞ্চলে। এবং আড়িয়াদহ শখের বাজারে ভূতনাথের মিষ্টির দোকান ওই অঞ্চলের প্রসিদ্ধ মিষ্টির দোকান হিসাবে চিহ্নিত হয়েছিল এক সময়। এবং তার দোকানই ছিল ওই অঞ্চলের এক কিংবদন্তি, বিশাল আকারের বাতাসা ছিল সেটাই একটি নমুনা। তবে সেই ভূতনাথ জানাচ্ছেন যে একটা তার খদ্দেরের ঘটনা এবং তার একটা নিজের জীবনের ঘটনা। ঠাকুরের মহাপ্রয়াণের পর কিছু লোক ঠাকুর সম্পর্কে তাকে নিন্দাবাদ শোনাত। তারা জানতো যে ভূতনাথ ঠাকুরের কাছে থাকতেন এবং তিনি ঠাকুরের নিন্দা সহ্য করতে পারেন না। তাই কেউ কেউ তাকে রাগানোর জন্য ঠাকুরের নিন্দা করত। ভূতনাথ তাতে রেগে যেতেন। একদিন এক বয়স্ক ব্যক্তি তার নাতিকে নিয়ে দোকানে এসছেন জিনিস কিনতে। ভূতনাথ তখন রসগোল্লা ছাড়বেন বলে গরম রস তৈরি করার কড়াটা নিচে নামিয়ে রেখেছেন। সেই ব্যক্তি প্রায় ঠাকুরের নিন্দা করতেন। ভূতনাথকে দেখে তার উদ্দীপনা বাড়ল। আর এমন সময় তার আরেকজন পরিচিত খদ্দেরও এসছেন। তিনি দ্বিতীয় ব্যক্তিকে তার সমর্থনে আনার জন্য নানান কথা বললেন। ভূতনাথ দোকানে খরিদ্দারের জিনিস দিতে ব্যস্ত। এই সময় সেই নাতি দাদুর হাত ছেড়ে দিয়ে দোকানের মধ্যে ঢুকে পড়েছে এবং একটা কাঠে হোঁচট খেয়ে গরম রসের কড়ায় পড়ে যায়। করুণ আর্তনাদ করে ছেলেটি, অর্থাৎ সেই নাতি। ভূতনাথ তাড়াতাড়ি তাকে তুলে ধরে ধুইয়ে দেন, কিন্তু তার জ্বালা কমেনি। ছেলেটির কাতর আর্তনাদে ভূতনাথ কাঁদতে থাকেন এবং ঠাকুরের কাছে প্রার্থনা জানান যে ঠাকুর যেন সেই অবোধ শিশুকে সুস্থ করে দেন। ঠাকুর তার কথা শুনেছিলেন, সে সেরে উঠেছিল এবং পরে এসে দোকানে এলে ভূতনাথ বলতেন, দেখ তুই বেঁচেছিস রামকৃষ্ণের দয়ায়, তাই আর তিনি কখনো রসিকতা করেননি। আর দ্বিতীয়টি, পরিণত বয়সে ভূতনাথ একবার জগন্নাথ দর্শনের জন্য পুরী যান। সেখানে পড়ে গিয়ে তার কোমরে ভীষণ চোট লাগে, একেবারে উত্থান শক্তি রহিত হয়ে যান। পুরীতে কিছুকাল থাকার পর ভূতনাথ বাড়িতে ফেরেন। বহুদিন শয্যাশায়ী ছিলেন। খরিদ্দাররা এসে খবর নিলে তিনি বলতেন, ঠাকুরের কৃপায় ভালোই আছি। ক্রমে যখন তিনি সুস্থ হলেন তখন খরিদ্দাররা তাকে বলতেন, ভূত, তুমি এ যাত্রায় বেঁচে গেলে। ভূতনাথ বলতেন, না গো বাবু, ঠাকুর বলেছেন সময় হলে তিনি নিয়ে যাবেন, দেখি কবে তার কৃপা হয়। উনিশশো বিয়াল্লিশ সালে কোনো রোগ যন্ত্রণা ভোগ না করেই তিনি শ্রীরামকৃষ্ণ লোকে গমন করেন। অকৃতদার এই ভূতনাথের চরম বিশ্বাস ছিল সেই পরম চরণের প্রতি। সুতরাং বুঝতেই পাচ্ছেন যে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব সেই ইন্টেন্স সিম্প্যাথি, স্বামীজি বলছেন না, বদ্ধ জীবনের প্রতি তার ইন্টেন্স সিম্প্যাথি। ত্যাগীশ্বর হে নরবর, সেই ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব যিনি সত্যি সত্যি এবারে তার ত্যাগের সাথে সাথে করুণা ভালোবাসা দিয়ে আমাদের সামনে রেখেছেন তার আদর্শের ঐতিহ্যকে, আমাদের মনকে মন্দিরময় করতে বলেছেন। এবং সেই শ্রীরামকৃষ্ণদেব আমাদের জানিয়েছেন যে তাকে যদি আমরা ধরে থাকতে পারি তাহলে আর আমাদের কোনো চিন্তা নেই। ওই যে বলেছিলেন, ভক্তির ভাবনা থাকলেও এখানে এসো, কিছু ক্ষতি হবে না। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।